হচ্ছে ইউটিউবে কিভাবে সার্চ ইঞ্জিনে আপনার নামটা আসবে। তো চলুন শুরু করা যাক। বাংলা অল টিপসের পক্ষ থেকে আমি ইউসুফ আছি আপনাদের সর্বক্ষণিক হেল্প করার জন্য। তো চলুন শুরু করা যাক। ইউটিউবের যে চ্যানেলটি আপনি খুলেছেন সেই চ্যানেলটি কিভাবে ইউটিউবে সার্চেবল করবেন। এই সার্চেবলের কথা আসলে তখন একটা কথা চলে আসে, সেটা হচ্ছে এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটা সাধারণত সারা ওয়ার্ল্ডে সবথেকে বেশি প্রচলিত একটা জিনিস এবং খুবই ডিমান্ডফুল একটা জিনিস। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, মনে করেন আপনি কোনো একটা প্রোডাক্ট তৈরি করলেন, প্রোডাক্ট তৈরি করার ফলে আপনি যখন সেল করবেন তখন দেখলেন যে সেম প্রোডাক্ট আরও একজন তৈরি করছে বা আরও একাধিক লোক তৈরি করছে, তাদের প্রোডাক্টগুলো চলতেছে, কাস্টমার সেখানে আসছে, আপনারা নিচ্ছে না, কারণ আপনারা তারা দেখছেই না। আপনারা যখন তারা দেখছে না তখন আপনারা কিন্তু অটোমেটিকলি নিচ্ছে না। তো তার জন্য অবশ্যই আপনাকে এসইও করতে হবে যাতে আপনার প্রোডাক্টটা আপনার কাস্টমার বা ক্লায়েন্টের কাছে পৌঁছায়, তারা দেখে চুজ করে এবং আপনার কাছ থেকে বাই করে। সেম সিস্টেম এখানেও ইউটিউবে। আপনি ইউটিউবে যখন একটা চ্যানেল ক্রিয়েট করবেন